আবরণ উন্মোচন করেন পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও প্রণাম জানায় আমাদের দু হাজার আছেন পশ্চিমবঙ্গের মাননীয় মহাদ বন্দ্যোপাধ্যায় 울어가지고, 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 울어가가지고 울어가지고, 울어지고 울어가지고, জনবসতি থেকে কিভাবে জনবসতি হয়েছে তার জন্য বিভিন্ন কারণ প্রভাব পড়েছে যেমন এখন আমরা শিয়াল থেকে শুরু বসিয়াল পর্যন্ত শুরু হলো আর পরে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতি এবং অভিনন্দন জানাইগ্রামী ভক্তটিকে মারদীয় মুখ্যমন্ত্রীকে আমাদের আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন আমি বেহালায় বিশেষ করে বরিশাল সহযাত্রী এবং পুরো বেহালাবাসীকে সবসময় তারা আমার খুবই প্রিয় আমার জীবনের প্রথম রাজনৈতিক আন্দোলন থেকেই আমি তাদের মনে রাখি এবং এই পুজোগুলোতে আমি প্রতিবার আসি এবার ভেবেছিলাম বন্যার জন্য হয়তো পুজোগুলোর উদ্বোধন অনুষ্ঠান না হতে পারে কিন্তু পরে যখন ত্রাণ এলাকা থেকে ফিরে এসে অফিসে জিজ্ঞেস করলাম এবার কি প্রোগ্রাম ক্যান্সেল তখন দেখলাম আগে যা রিকোয়েস্ট আসতো এবারে তার থেকে অনেক বেশি এসছে কিন্তু তার মধ্যেও আমার একটা ধারা আছে আমি কতগুলো জায়গায় যাই উত্তরেও তিনটে করে দিয়ে এসছি প্রচণ্ড বর্ষার মধ্যে আমি আজকেও টালা প্রত্যয় করেছি টালা যেতে অতটা টাইম লেগেছে আমরা তো পুরো দক্ষিণের দিকটায় থাকি ওখান থেকে তারপরে আমাকে আবার যেতে হলো খিদিরপুরে ওখানে পঁচিশ পল্লী আর একটা চুয়াত্তর পল্লী তারপরে আলিপুরের আলিপুর সার্বজনীন তারপর কোলাহল ওগুলো করে আমি আপনাদের এখানে এসেছি আমার এখনো অনেকগুলো প্রোগ্রাম বাকি আছে এবং শুনলে আপনারা খুশি হবেন গতকাল আমি অগ্রণী ক্লাবের উদ্বোধন থেকে প্রায় সাড়ে তিনশোটা জেলার পুজো উদ্বোধন করেছি এবং আগামীকালও তি ধারা থেকে আমি আরও চারশো ক্লাবের পুজো জেলার উদ্বোধন করবো কলকাতাগুলো ছাড়াও এবং তারপরের দিনও আমি পুলিশের বডিগার্ড লাইন থেকে আরও চারশো ক্লাব জেলার উদ্বোধন করব কারণ তারাও চায় সুতরাং তাদের সাথেও একটা সুযোগ হয় আপনাদের নতুন করে আমার সার্টিফিকেট দেওয়ার প্রয়োজন নেই আর মানুষের সার্টিফিকেটে বড় বেশি দাম আমার চোখে তো খুব ভালো লেগেছে আপনাদের চোখে কেমন লাগবে তার উপরে নির্ভর করছে শিল্পীর কাজ কর্মের প্রশংসা নামটা আমার ভালো লেগেছে বসতি আগে আমরা কিভাবে জীবন ধারণ করতাম আমাদের বাড়িগুলোর অবস্থা কেমন ছিল আজ আমরা কি পরিস্থিতিতে নানা রকম চেঞ্জের মধ্যে দিয়ে এগিয়ে এসেছি এবং আমাদের দেখো সুগার ফল করেছে কিনা কারো কাছে একটা লজেন্স বা কিছু থাকলে খাই দাও আর সুগারের পেশেন্ট আমি আপনাদের আবার বলি একটা লজেন্স বা বাতাসা বা মিষ্টি যা আছে একটু দিয়ে দাও আমি আপনাদের আবার বলি যে আপনাদের পুজো ঠাকুর এবং নাম বসতি এই নামটাই আমাদের পুরাতনকে মিলিয়ে দেয় নতুনের সাথে আমরা অনেক সময় পুরাতনকে ভুলে যাই কিন্তু মনে রাখবেন যারা পুরাতন একদিন ছিলেন তাদের হাত ধরেই কিন্তু আজকে এই জায়গাটায় উত্তরণ হয়েছে সুতরাং প্রবীণদের মনে রাখা নবীনদের ভালোবাসা সবাই সবাইকে মিলিয়ে নিয়ে জীবন যৌবন প্রভাত দিন রাত্রি সকাল চন্দ্র সূর্য গ্রহ দ্বারা সবটাই উদিত হয় সবটাই অস্তমিত হয় আবার নতুন করে ভোরের আলো দেখা যায় আপনারা সকলে ভালো থাকুন সুস্থ থাকুন সুন্দর থাকুন আমি আপনাদের হয়ে আমি এবারে আর চণ্ডীপাঠে যাচ্ছি না কারণ অনেকটা টাইম লাগে এবং অনেক পুজো দেরি করে ফেলেছি বর্ষার জন্য আমি শুধু ঠাকুরকে মায়েরকে মন্ত্র জানাই প্রণাম জানাই যেটা সবাই জানায় ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী সাহা সাধা নমস্তুতে সৃষ্টি স্থিতি বিনাশানঙ্গি ভূতে সনাতনী গুণশ্রয়ী গুণময়ী নারায়ণী নমস্তুতে স্বর্ণাগত দিনার্থ পরিত্রাণ পারায়ণে সর্বসার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে জয়মা মা রক্ষা করো সবাইকে ভালোবেসে সকলকে জাগদূর্গা

আমাকে দিয়ে লাভ নেই তার কারণ হচ্ছে আমি অলরেডি পাঠিয়ে দিই যারা আমি কি করবো যদি লাগে আমি চেয়ে নেব না আগের থেকে দিয়ে লাভ নেই থাকলো আমার মনে যদি প্রয়োজন হয় আমি চেয়ে নেব কারণ অলরেডি যতটা পেরেছি তার পৌঁছে দিয়েছি সরকার থেকেও বলেছি এবং আমাদের সহকর্মীরাও তাদের দিয়ে বাড়িতে বসিয়ে বসিয়ে আমি চাল আলু ডাল সর্ষের তেল বাচ্চাদের বিস্কুট দুধ সোয়াবিন যাকে যতটা পেয়েছি ড্রাই ফ্রুটও দিয়েছি পুলিশও অনেক সাহায্য করেছেন অনেক কিচেন চলছে বাদ বাকি কাজ চলছে এবং চলবে আপনাদের সহযোগিতা নিয়ে এই দুটো দিন একটু বৃষ্টি হবে ভাববেন না কাদা শুকিয়ে যাবে পুজোর সময় দুষ্টু বৃষ্টি হবে শুনছি রোত হবে বৃষ্টিও হবে কি আর করা যাবে বারো মাসে তেরো পার্বণ সাথে থাকে আশা শ্রাবণ সাথে থাকে ভরা ভাদর আবার আশি মাঝামাঝি উঠিল বাঁধনা বাজি কিন্তু বাজনার সাথে সাথে বর্ষাও থাকে প্রকৃতিও থাকে মেঘও নেমে আসে সব নিয়েই আমাদের পথ চলা কিন্তু পুজো কখনও থেমে থাকে না উৎসব কখনো থেমে থাকে না আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সুন্দর থাকুন মা সকলকে ভালো রাখুন অনেক অনেক ধন্যবাদ নমস্কার স্পেশালি সুন্দরবনকে তুলে আনার জন্য দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ এই চ্যানেলে দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য ধন্যবাদ শুভেচ্ছা টিম আমার বাংলা নিউজ